আমার মেয়ের পিছনে যদি ঘুরো তাহলে কিন্তু হাত পা ভেঙে গুটিয়ে রেখে দেবো কিন্তু, বলে দিলাম।
আচ্ছা।
মানিক, কই তুই?
এই যে আইছি। কি হয়েছে মা, কি হয়েছে?
কিরে, তোর কোনো মেয়ের সাথে চক্কর আছে নাকি?
না তো, তোমার দিব্যি খেয়ে বলছি, আমার কোনো মেয়ের সাথে চক্কর নাই। আমি সব মেয়ের এই দিদি বলে ডাকি।
চিঠিটা তোর নামে কেন আসলো? ভালো করে পড়, দেখ চিঠিতে কি লেখা আছে।
কই দেখি কি লেখা আছে চিঠিতে। আমার মেয়ের পেছনে যদি ঘোরো, মেরে হাত পা ভেঙে গুটিয়ে রেখে দিব।
কি লেখা এই চিঠিতে?
কি জানি কার হাত পা ভাঙার কথা বলছে।
চিঠিতে তোর হাত পা ভেঙে গুটিয়ে রাখার কথা বলছে। তোর কথা না ভাব, আমাদের কথা তো ভাববি। তুই আমাদের একমাত্র ছেলে, তাহলে আমাদের অবস্থা কি হবে সেটা ভাবছিস কখনো?
ওমা, আমার ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। আজকের পর থেকে আর কোনো মেয়ের সাথে কথাই কব না।
ঠিক আছে।
কিন্তু মা, একটা সমস্যা হয়ে গেছে, এনে তো কোনো মেয়ের নামই লেখা নাই। আমি কোন মায়ের সাথে কথা কওয়া বন্ধ করবো?